মোটামুটি কতটা এলি?
বল। একটা সরু রাস্তার মধ্যে মধ্যে দিয়ে যাচ্ছি, তোদের এখানের বাইকওয়ালা গুলো বড্ড ইমপেশেন্ট, তো আমি ছেড়ে দিতে ছেড়ে দিতে যাচ্ছে, কারণ ঠিক আছে, আসছি, দাঁড়া।
হ্যাঁ হ্যাঁ, I am waiting for you, waiting for you.
হ্যাঁ, I am waiting for you too.
Hello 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 hello.
সকাল ছটায় উঠে পড়েছি। আমার এক্সাইটমেন্টটা জাস্ট আজকে তোমরা দেখো। একদম ভ্লগটা স্কিপ করার কথা মাথাতেও নিয়ে আসবে না, কারণ একদম বারো বছর পর, মানে দশ বারো বছর পর আমার বেস্ট ফ্রেন্ড আমার বাড়িতে আসছে। এখন চলছে ঘর দোর ক্লিন আপের কাজ, ডাস্টিং করছে Fiza.
Hello guys, welcome back to my channel Sarifa's World. আজকে সারাদিন ব্যস্ত থাকবো, মানে একদম ভিডিও শুরুতেই তোমরা বুঝতে পেরে গেছো যে কি করছি বা কি করতে চলেছি। কেন বলো তো, বারো বছর পর আমার বেস্ট ফ্রেন্ডের সঙ্গে আমার দেখা হচ্ছে। এতদিন ফোনে কথা হতো, কিন্তু আজকে দেখা হচ্ছে, মানে সে আমার বাড়িতে আজকে আসছে। তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো, কি করছি না করছি, কিভাবে আমরা এনজয় করছি, সঙ্গে তোমাদেরকে রাখছিও, আর ওর জন্য কি কি প্রিপারেশন নিচ্ছি, কি রান্না করছি, সমস্ত কিছু কিন্তু এই ব্লগে থাকছে। তো জানি না ও আসার পর কি কি হতে চলেছে, সঙ্গে থাকো।
ঘড়ির কাঁটায় কিন্তু আটটা দশ, আর আরাব যেহেতু বাড়িতে নেই আমি নিশ্চিন্ত। এবার আমি একদম তোড়জোড় করে এবার সমস্ত কাজ সেরে ফেলবো। প্রথমেই চলে এসেছি কিচেনে। কিচেন থেকে এবারে ফ্রিজে সমস্ত কিছু রেডি করা ছিল আগের দিন রাত্রে, এবার টকটক করে বার করে ফেলবো। দেখো আমি না কন্টেনারের উপরে এরকমভাবে লিখে রাখি, ঝিঙে, উচ্ছে, হ্যাঁ সমস্ত কিছু আমি লিখে রাখি যাতে আমার বার করতে সুবিধা হয়। নাহলে কী বলতো, এই কন্টেনারগুলো প্রত্যেক দিন খুলে খুলে দেখতে গেলে কী বলতো, ভেজিটেবলসগুলো কাটিং করে আমি ফ্রোজেন করে রেখে দিত, আর প্রত্যেক দিন যদি আমি প্রত্যেকটা কন্টেনার খুলে খুলে দেখি তাহলে ভেজিটেবলসগুলো খারাপ হয়ে যাবে। সেই জন্যই কিন্তু আমি মার্কার পেন দিয়ে যে যে ভেজিটেবলসগুলো মানে উইকলি আমি স্টোর করে রাখি সেগুলো কিন্তু আমি মার্কার দিয়ে লিখে রাখি। আর আজকে কিন্তু মানে তৈরি করব কি বলতো, পিয়ালির জন্য, ও একটু বেশিটাই কিন্তু ভেজিটেরিয়ান, ভেজের উপর দিয়ে যায়, তাই আমি সব রকম ভেজ দিয়ে একটা মিক্সড ভেজ বানাবো, মানে মিক্সড ভেজের একটা সবজি বানাবো। তাই সব রকমের দেখো পটল, লাউ, কুমড়ো, গাজর, কড়াইশুঁটি, সমস্ত কিছু নিয়ে নিয়েছি।
আরে অনেক
রকমের সবজি ওতে ইনক্লুড আছে, সবটা এখন বলতে পারছি না। তো কড়ার মধ্যে আমি জাস্ট অল্প তেল নিয়ে আর তাতে কি করবো বলো তো, একটু পাঁচফোড়ন দিয়ে সমস্ত রকমের ভেজিটেবলগুলো একসঙ্গে দিয়ে একটু সটে করে নেবো, একটু জাস্ট ফ্রাই করে নেব।
এবার যেহেতু আমার বাড়িতে কেউ এলে আমি একটু মিষ্টি জিনিস তৈরি করি, এটা খুব শুভ তো, তাই আমি পায়েস করবো বলে যখন আমি চালের ডিব্বাটা খুলছি, গোবিন্দভোগ চাল এটা, তো দেখলাম লং দিতেই ভুলে গিয়েছিলাম। নল মানে লং দেয়া থাকলে কি বলো তো, মানে বর্ষাকালে ওই যে চালের পোকাটা লাগে না, সেটা আর লাগে না। তো আমার সমস্ত রকমের সবজিগুলো কিন্তু ভেজিটেবলসগুলো ফ্রাই করা হয়ে গেছে। এবার কড়ার মধ্যে একটু সাদা তেল দিয়ে আমি ওই বড়িগুলো যেহেতু সবজিতে দিয়ে রান্না করব, তাই বড়িগুলো একটু ফ্রাই করে নিচ্ছি। আর এরপর দেখো আমি পায়েসটা বসিয়ে নিচ্ছি, চালটা ভেজানো ছিল আর দুধটাও কেটে দিয়ে দিচ্ছি। আর অবশ্যই না পায়েস করলে তোমরা একটু ডবল টোনের ডবল টোনের দুধ দেবে না, মানে একদম পিওর মোটা যে মিল্কগুলো প্যাকেটের পাওয়া যায় সেগুলো দেবে। সব রকম চাল, তারপরে একটু ড্রাই ফ্রুটস এগুলো দিয়ে আমি পায়েসটা আগে একটু সিটি দিয়ে দিচ্ছি। কারণ আমি সব সময় তোমাদেরকে বলে থাকি পায়েস কিন্তু আমি প্রেশার কুকারেই বেশিরভাগ প্রেফার করি, প্রেশার কুকারে চটজলদি হয়েও যায়। তো ওদিকে আমি একটু ভেজিটেবলটা এবার ভালোভাবে কষে কষে রান্না করে নিচ্ছি বড়ি দিয়ে। আর দেখো পায়েসটা মানে ফিফটি পার্সেন্ট হয়ে গেছে, তা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি ঘুটনি দিয়ে ভালো করে ঘুটে নিচ্ছি। এদিকে বাজারও এসে গেছে সমস্ত রকমের ড্রাই কিছু খাবার, স্ন্যাক্স, তারপরে ওই মাংস, এগুলো সব চলে এসেছে। এবার মাংসগুলো ফিজাকে বললাম, ফিজার উপরের কাজ মিটে গিয়েছিল, ফিজা নিচে এলো। এবার ওকে বললাম যে মাংসগুলো ভালো করে বাইরে থেকে ধুয়ে দে, তো ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো আমার পায়েসটাও কিন্তু একদম কমপ্লিট। এবার আমি পায়েসগুলো সমস্ত রকমের কন্টেনার বার করে নিয়েছি, একটু একটু করে সব জায়গাতে আমি পায়েসগুলোকে সার্ভ করে একটু ঠান্ডা করব। ঠান্ডা করে এবার আমি এটা ফ্রিজে দিয়ে দেবো। ফ্রিজে দিলে কি বলতো, পায়েসের যে স্বাদটা থাকে, টেস্টটা থাকে, সেটা খুব সুন্দর লাগে, খেতে খুব ভালো লাগে। তো পায়েস একদম সার্ভ কমপ্লিট এবং সাজিয়েও ফেলেছি পায়েসগুলো এবং ফ্রিজে দিয়ে দেবো। আর এদিকে আরবের দুধ এসে গেছে, এদিকে দুধটাকে বসিয়ে জাস্ট ফুটিয়ে নিচ্ছি, আর মাংসটা বসিয়ে নিচ্ছি কষিয়ে। আর আদা রসুন দিলাম একটু। আর আদা রসুনগুলো আমার সবসময় পেস্ট করা থাকে বলে আমার সুবিধা। হাতের গোড়ায় কি বলতো, কেউ যখনই তোমার বাড়িতে কোনো মেহমান আসবে তার আগের দিনে তোমরা চেষ্টা করবে সমস্ত রকমের বাটা বুটি কাটা কুটিগুলো করে রাখতে, তাহলে সুবিধা হবে। আমার রান্না প্রায় একদম কমপ্লিট, শুধু মাংসটা একটু হতে দেরি। প্লেটগুলোও আমি গুছিয়ে নিয়েছি, আর মাংসটা জাস্ট একটু সিদ্ধ হচ্ছে আর কি। আর একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। আর খাসির মাংসও একটু আমি অল্প করে পিয়ালির জন্য রান্না করে নিয়েছি।
এখন বাজে পাক্কা পুরো ডট বারোটা। সো আমার রান্না বান্না সমস্ত কিছু কমপ্লিট। রান্না করতে করতে তো টুকিটাকি তোমাদের ডিশেসগুলো দেখিয়েই দিলাম, বাট যখন সার্ভ করবো তখনও কিন্তু খুব সুন্দর করে তোমাদের সঙ্গে আর একবার শেয়ার করবো, কারণ বেস্ট ফ্রেন্ড বলে কথা, কি কি খাওয়াচ্ছি বা কি রান্না করছি সেগুলো তোমাদের দেখাতে হবে না, তাই না বলুন? তো যাই হোক, আমার বেস্ট ফ্রেন্ড কিন্তু এখন on the way, second bridge আছে, যেহেতু যেহেতু টলিগঞ্জ থেকে আসছে তো একটু সময় লাগবে, ততক্ষণ আমি স্নানটা সেরে নিই। আর আরাব বাড়িতে নেই, আরাব বাড়িতে থাকলে তো তোমরা জানোই কি অসুবিধাটা না আমার হয়, একদম সারাক্ষণ মাম্মা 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 মাম্মা। সো যাই হোক, আরাবও তিনটের সময় আসবে, তার কিছুক্ষণ আগে কিন্তু বেস্ট ফ্রেন্ডও ঢুকে পড়বে। হ্যাঁ জানি তোমাদের খুব দেখতে ইচ্ছা করছে কে বেস্ট ফ্রেন্ড, কিন্তু তোমাদের সঙ্গে অবশ্যই আমার বেস্ট ফ্রেন্ডের বেস্ট ফ্রেন্ডকে শেয়ার করব, এই শেয়ার করবো মিন্স দেখাবো। সো চলো let's go, আমি ফ্রেশ হয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, বাই বাই।
সমস্ত কিছু কিচেনের কমপ্লিট করে নিয়ে আমি এবার ফ্রেশ হয়ে মানে স্নান টান করে নিয়ে আমি একটু নিজে রেডি হয়ে যাচ্ছি। এবার পিয়ালিকে ফোন লাগাবো, কত দূর আছে দেখবো।
হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ মোটামুটি কতটা এলি?
বল বল। এখনো একটা সরু রাস্তার মধ্যে মধ্যে দিয়ে যাচ্ছি, তোদের এখানের বাইকওয়ালা গুলো বড্ড ইমপেশেন্ট, তো আবার ওই উনি মানে ওদেরকে আর কি ছেড়ে দিতে ছেড়ে দিতে যাচ্ছে, কারণ পেছনে এসে এত মানে কদর্য ভাষা প্রয়োগ করছে হর্নটা বাজাতে বাজাতে যে আমরা ছাড়তে ছাড়তে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, it's okay it's okay it's okay it's okay, it's a village বাবু।
তো যাক,
তো ঠিক আছে চলো তুই
আমি আর ন মিনিটে পৌঁছে যাবো, দেখ ম্যাপে পড়ে একটা ট্রেনের ক্রসিং রয়েছে, ওই ক্রসিংটাতে এসে লেভেল ক্রসিং এ এসে দাঁড়ালাম এখন।
okay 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 okay, I am waiting for you, waiting for you.
ঠিক আছে, আসছি, দাঁড়া। হ্যাঁ, I am waiting for you too.
Okay bye bye.
এই ওর গাড়ি চলে এসেছে, ন মিনিট বলেছে বাট পনেরো মিনিট পরে এসেছে। আর এই নামলো বেস্ট ফ্রেন্ড। এবার তোমরা দেখো আমার একদম কলেজ লাইফের একদম অতি ঘনিষ্ঠ বন্ধুকে তোমাদের সঙ্গে পরিচয় করাতে চলেছি গাইজ।
দাদা এইগুলো দিয়ে আমার ব্যাগগুলো একটু দিয়ে দিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে আসছি দিয়ে আসছি দিয়ে আসছি হ্যাঁ, দিয়ে এসে আমি মাঠে পাক করে নিচ্ছি।
রাখবেন, তারপরে খাবেন, করে নেবেন তো?
আমি করে নেবো, সব করে নেবো, আমি কোনো চিন্তা করতে ম্যাডামের ব্যাগটা নিয়ে যাওয়া যাবে?
ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে।
সবার জন্য
বাবা তোকে এইসব কে পাখামো করতে বলেছিল মা? হ্যাঁ
আম, তোর ছেলের জন্য, বাড়ির সবার জন্য
আচ্ছা দেখো আমাদের পিয়ালির কীর্তি।
চকলেট তোর ছেলের জন্য।
আচ্ছা এইসব মানে কে বলেছিল?
আর এইটা ব্ল্যাক কিশমিশ পুরো ইন্ডিয়াতে পাবি, বাট এটা দুবাই থেকে আনা, এটা শুধু তোর জন্য।
Wow, oh my god, love lovely lovely লাভলি.
এটা প্রপার Dubai থেকে আনা, মানে নিজে গিয়ে এনেছি।
পিয়ালি এসে গেছে, my best. ও মা গো মা, আমি কোথায় তোর? তুই বস বাবা একটুখানি এখানে বস, তুই এখানে বস, বসে বসে তবু হাইটটা ম্যাচ করবে। আসলে মডেলার বলে কথা, মানে কি বলবো, ইন্টারন্যাশনাল মডেলার, তো তাহলে তো তার হাইটটা এরকম হবেই তাই না?
বাবা সত্যি শুরু করে দিয়েছে।
সেলফ হচ্ছে পিয়ালি, বলো।
আমরা দু হাজার বারো সালের পর এত দিন পরে আমরা দেখা করলাম আবার, সো রিয়েলি এক্সাইটেড, খুব ভালো লাগছে আমার বন্ধুর সাথে দেখা করে।
You are looking so beautiful, so pretty.
Thank you so much.
Okay চলো একটু রেস্ট নাও।
বসতে দেবে না।
চিয়ার্স। হচ্ছে বাবু এখানে আস্তে আস্তে, তারপর কি হলো অন the ওয়েতে?
গ্রামের রাস্তা, খুব স্বাভাবিকভাবেই লোকজন রাস্তার মধ্যে নিজেদের বাসন কুসুন ডিটারজেন্ট সব ছড়িয়ে রেখেছে। তো ডিটারজেন্ট, ইয়েস।
ডিটারজেন্ট,
এবার আস্তে আস্তে হচ্ছে আমার ড্রাইভার দাদা বলছিল যে দিদি ভাই একটু ওই বাসনটাকে তুলবেন না তো গাড়ি চাপা পড়ে যাবে, দিদি ভাই একটু সার্ফের কৌটোটা সরাবেন না তো ধাক্কা লেগে যাবে। আমরা এইভাবে এইভাবে আসছিলাম, মুরগিগুলো এদিক ওদিক লাফালাফি করছিল, আমরা বলা বলি করছিলাম হাঁস মুরগিগুলো একটু সরিয়ে দিন।
আর মুরগিটা, মানে তুই যখন গাড়ি নিয়ে আসছিস এরকম ভাবে তুই এসছিস, সো
হ্যাঁ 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 হ্যাঁ, এক্সপিরিয়েন্সটা কিন্তু খুব ইউনিক।
মানে এখানে আমার
আমার যদিও বা আমার পুরো ইন্ডিয়া আমার গাড়ি করে করে ঘোরা, কিন্তু একটু এরকম রুরাল এরিয়াগুলোতে আমি কম যাই।
আচ্ছা,
তো ওয়েস্ট বেঙ্গলের rural area, the beauty of mother nature, এবং অনেকদিন পর এরকম একটা জায়গাতে এলাম।
হুম
Thank you Sarifa, খুব সুন্দরভাবে গুছিয়ে রেখেছিস।
হুম মুরগি, বাসন, সার।
হ্যাঁ, সব সব সব। এবং হচ্ছে আরেকটুখানি অপেক্ষা করলে সাপখোপও দেখতে পেতাম, কিন্তু ফরচুনেটলি সেটা দেখতে পাইনি, পেতেও চাই না, আমি সাপে খুব ভয় পাই।
What do you mean? হ্যাঁ, বুঝতে পেরে গেছো? বাই the way, অনেক কষ্ট করে এসেছিস, চ এবার লাঞ্চের ব্যবস্থাটা করি।
চল চল।
দেখো পিয়ালির জন্য আমি সমস্ত কিছু খাবার সাজিয়ে ফেলেছি। জানি না পিয়ালির কেমন লাগবে। খাসির মাংস, পায়েস, মিক্সড ভেজ বড়ি দিয়ে, আর এটা হচ্ছে কি বলতো নারকেলের দুধ দিয়ে আমড়া, মানে আমাদের বাড়ির সামনে যে আমড়া গাছটা রয়েছে তার টক, আর এটা মুরগির মাংস, এটা লাউ শাক রান্না, আর প্লেন রাইস।
এটা বাকি ছিল, এটা এটা মিস আউট হয়ে গেল একটু।
এবার ও বসে পড়েছে খেতে, আর এটা বাকি ছিল।
Thank you. এই জন্য ওই রকমই হয় ব্লগ করতে গেলে।
শোন, ও বললো তোর অনেক কষ্ট হবে, তুই টেবিলে আমাকে সার্ভ করিস না, যেহেতু আমার আউটডোরে কিচেন, এই কিচেনটা, সেই জন্য আমি ওকে কিচেনে নিয়েই চলে এসেছি।
বল। হুম, একদম। আর কিছু নেই, আমার আইবুড়ো ভাত করছে ও।
আর আর এই কারণেই বলে বেস্ট ফ্রেন্ড গাইজ।
ধর।
না দিস না বাবু, আগে ফ্রুটস খাবি?
আচ্ছা ঠিক আছে, আমি খাচ্ছি, Doesn't matter. শাকটা ভালো হয়েছে, মিক্স ভেজটা মাখাচ্ছি,
হ্যাঁ বল। হুম, মাস্টার শেফ এসে গেছে আমাদের।
একটু অন্যরকম।
ভালো
আমচুর মিশিয়েছিস?
না
তাহলে টকের কি মিশিয়েছিস?
টমেটো,
টমেটো মিশিয়েছিস, কিন্তু
হ্যাঁ টেস্টটা বল রে গাধি।
একটু ডিফারেন্ট, ডিফারেন্ট কিছু একটা অথেন্টিক লাগছে, একটা সাভারনেস রয়েছে এটার মধ্যে যেটা আলাদা।
ডিফারেন্ট ব্যাকগ্রাউন্ডটা ম্যাশি বলে পোর্ট্রেট বানিয়ে দিয়েছি।
একটু মেসি না। তুই কত কি বানিয়েছিস, আমি অবাক হয়ে যাচ্ছি, অনেক বড় হয়ে গেছিস জানিস।
তাই আমি তো ভেবেছিলাম তুই এসে একটু হেল্প করবি।
তুই আমাকে ডাকলি না, তুই বললি দেরি করে আয়।
হ্যাঁ আচ্ছা,
হ্যাঁ,
চিকেনটা খেয়ে একটু বল রিভিউ। আমি যেন সেই মাস্টার শেফ মানে শেফেতে জয়েন্ট করেছি।
হুম, খুব ভালো হয়েছে। তুই হয়ে গেছিস, আমার কষ্ট হচ্ছে অ্যাকচুয়ালি তোকে দেখে।
কষ্ট পাওয়ার কিছু নেই। তাহলে আমি তোকে
আমাদের সুন্দরী, আমাদের
হ্যাঁ জ্যাসি
ক্লাসের
ভাবতে হবে।
ভাবতে হবে না,
হুম,
নস্টালজিয়ায় চলে যাচ্ছি। মানুষ নস্টালজিয়ায় গেলে একটু থেমে যায়, একটু সময় নেয় কথা বলতে।
নস্টালজিয়াতে কেন যাচ্ছিস? আমি তোকে খাবার সার্ভ করে খাওয়াচ্ছি তাই, তাই তো?
না, সাথে এতদিন পরে দেখা করে পুরোনো দিনগুলো ভীষণভাবে মনে পড়ছে, নাম্বার ওয়ান।
হুম,
নাম্বার টু হচ্ছে ভালো লাগছে দেখে তুই খাবার সার্ভ করছিস। আর মাটনটা কেমন হয়েছে বলে দিই।
thank
হুম, সুপার। কিন্তু একটা সত্যি কথা, একটু নুন কম।
নুন কম, আচ্ছা, thank you, thank you.
হুম, কিন্তু সুপার হয়েছে, Super হয়েছে। মজা হলো বল, অনেক বছর পর
হ্যাঁ
হুম আমাদের মাটিতে বসে খাওয়াটা।
হ্যাঁ, এটা কিন্তু তোরই চয়েস ছিল।
চেয়ারে সবসময় খেলে থাকি।
হ্যাঁ, ওই জন্যই তো।
আর পুরোনো বন্ধুর সাথে একটু পুরোনো পুরোনো না জিনিস করলে ভালো লাগে বল।
হুম,
তুইও খায়নি।
কি আমি খাবো? তুই খা না বাবু, তুই খা না।
হুম, খা না, একটা খা।
আম এটা
পায়েসটা দেখতে খুবই সুন্দর হয়েছে, আর খেয়ে বলছি। হুম, nice,
dessert.
very nice. Nine out of ten.
Washroom থেকে এসেছেন, এবার ম্যাম এই টাচ আপ
Touch up করছে। হ্যাঁ, নাম ফিজা না, ওর নাম হচ্ছে পিৎজা।
পিৎজা, ঠিক আছে।
পিৎজা।
কি পিৎজাকে বলছিলিস একটু বল।
পিৎজাকে বলছিলাম হচ্ছে তুই চোখে চোখে রাখ একটু সব জিনিস। বৌদির কত কাজ থাকে বলতো, দিদি, হ্যাঁ দিদির কত কাজ থাকে বলতো।
দিদি, আমাকে দিদি বল। হুম, শুনতে পেয়ে
আর তোর ব্যাপারে অনেক প্রশংসা করে, তুই অনেক গুছানো মেয়ে, সত্যি বলছি। আমার সাথে তোর দিদির যখন যখন কথা হয়, যখন যখন আমরা সময় পাই আমরা দুজনে গল্প করি, দিদি তখনই তোর কথা বলে, তুই খুব গুছানো মেয়ে।
হুম হুম হুম
ওটা তো আমার ন্যাচারালি রে বলতে, দাঁড়া একটু লিপ অয়েলটা লাগিয়ে নি।
After food.
হুম,
হুম
বাম
বাবু কটা জিনিস লাগাচ্ছিস ঠোঁটে? অ্যাপ্লাই কটা করছিস?
লিপ অয়েল আর লিপ বাম,
ও
লিপস্টিক একটাও নয়।
Stop stop.
ওরে
কিছু কিছু বেবি
দে কোলের মধ্যে একটা টেডি বিয়ার বসিয়ে দে। ওরে ও সত্যি সত্যি চলে গেল রে।
আমাদের model, ও সত্যি সত্যি টেডি টেডি বিয়ার বার করতে চলে গেছে।
ওরে ও সত্যি সত্যি চলে গেল। হায় হায়, তুই করিস না।
আমি বলছি আমার বাড়িতে আমার বেস্ট ইন্ডি মানে কি বলবো International Model বলে কথা, সেই জন্য এ টেডি কেন বসাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষ বাবা এই সত্যি সত্যি নিয়ে চলে এলো।
ইয়ার কি করছে তোর?
মানুষ হচ্ছে মানুষ হচ্ছে কি, যদি স্কিনের একটুখানি মানুষ, আমি খাবার খেয়েছি, ও এত সুন্দর সুন্দর রান্না করে আমাকে খাইয়েছে।
International model বলে কথা, আর সেই জন্য মানে খাবার পর এখন মেকআপ টাচ আপ হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আমার ঠোঁটটা শুকনো লাগছে, তারপর হচ্ছে হ্যাঁ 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 হুম বল।
আসুন আমরা কিন্তু কিছুক্ষণ পর কিন্তু হোয়াটস ইন your bag এটা কিন্তু করব,
আমার ব্যাগ, আমার ব্যাগ হচ্ছে মেস, আমার ব্যাগ হচ্ছে ছোটখাটো একটা মেলা।
এখন না একটু পর মেলা। তোমরা দেখতে চাও তো হোয়াটস ইন your মানে your bag, পিয়ালির ব্যাগে কি আছে?
হ্যাঁ সবাই দেখতে চাই।
এটা কিন্তু খুব বড় একটা ফান্ডা, যেহেতু একটা model মডেলার, তো এই মডেলারের ব্যাগে কি আছে এটা কিন্তু দেখার একটা বিষয়।
মাই গড, ওরকম কোনো কিছু নয়।
তোমরা আগ্রহ পাচ্ছ তো, মানে ইন্টারেস্টেড না?
হুম
কিছুক্ষণ পর আমরা আসছি, দাঁড়াও। আমাদের আমাদের মডেলার এখন বডি
বডি মিস্ট লাগাচ্ছে।
আফটার ফুড মডেলার, আমাদের মডেলার আমার বাড়িতে এসে কি কি করছে দেখো। ইন্টারন্যাশনাল মডেলার আমার বেস্ট ফ্রেন্ড পিয়ালি।
আমি আমি বাড়িতে থাকলেও এরকম করি।
না আমি
ওর বাস চালে তো আমাকে সানগ্লাসটাও পরিয়ে দেয় এখানে।
হ্যাঁ একবার পরে নে।
আমি তোকে পরিয়ে দিই, তোকেই পরিয়ে দিচ্ছি।
আমাকে পড়াস না। I am very messy, I am very messy.
তো কি হয়েছে? হ্যাঁ তো কি হয়েছে? ব্যাস মেসি মেসি করতে করতে চুলটা খুলে দিল।
আচ্ছা তো মানে আজকের পুরো টোটাল ব্লগটার কিন্তু এটাই একটা বড় টপিক যে মডেলার, ইন্টারন্যাশনাল মডেলাররা একদম বাড়িতে কিরকম থাকে, একটা বাড়িতে একটা বাড়িতে কিরকম থাকে একটা ইন্টারন্যাশনাল model.
একদম নয়। একজন একজন বান্ধবী তার কলেজ ফ্রেন্ডের বাড়িতে, শ্বশুর বাড়িতে ঘুরতে এসে যেরকম বিহেভ করে সেই রকমই করছি। আমি কিন্তু একদমই model অ্যাটিটিউড নিয়ে একদমই আমি থাকছি না। ওর সাথে যেরকম আমরা কলেজে খুব জিগড়ি, আমরা খুব মিষ্টি করে মেলামেশা করতাম, আমরা সেরকম করছি।
হ্যাঁ না তুই, আমি তো তোকে বললাম না তুই তুই আমাকে কেন অ্যাটিটিউড দেখাতে যাবি? You are my best friend না?
আ হা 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 হ্যাঁ হ্যাঁ, ন্যাড়াবেলার ন্যাড়াবেলার বন্ধু।
ন্যাড়াবালার বন্ধু আমরা, ন্যাড়া হয়ে দুজনে ঘুরতাম, দুজনে ন্যাড়া হয়ে ঘুরতাম। সো দেখ একদম রেগুলার lifestyle টা তোমাদের সঙ্গে শেয়ার করছি, চলো।
আমার রেগুলার lifestyle দেখতে হলে আমার বাড়িতে যেতে হবে। Sarifa যেদিন করে আমার বাড়িতে যাবে সেদিন আমি তোমাদের সকলকে আমার রেগুলার lifestyle কিভাবে আমি বাড়িতে থাকি, উঠি বসি, খাওয়া দাওয়া করি সেদিন করে দেখাতে পারবো।
সেটা তো সেটা তো আছেই, সেটা তো আছেই।
তো তোমরা সবাই মিলে সারিফাকে বলো, তোমরা কমেন্ট করো, তোমরা লাইক করো, সবাই মিলে তোমরা ওকে এনকারেজ করো যেন নিজের তাড়াতাড়ি যেন যায়, মানে নিজে কাজ নিজে কাজ নিজে কাজ যেন এই জিনিসটা থেকে বের হয়ে যেন তাড়াতাড়ি যায়।
Araf come, Araf my darling,
Hello
এটা কার জন্য? কার জন্য? হ্যাঁ এটা কার জন্য আমি জানি, প্লিজ টেল।
বলো বলো, এটা দিয়ে দাও পিয়ালি আন্টিকে এমনি।
ও মা, সো সুইট, thank you.
হ্যাঁ
এটা তুমি বানিয়েছো?
না রে, ওটা টেবিল থেকে তোর জন্য তুলে নিয়ে এসছে। দেখ তো আমাদের কলেজ লাইফের কথা, ক্যাফের কথা মনে পড়ছে কিনা। আহা রিয়াকশন। তুই আমাকে এই চামচটাই দে, আমার একটু চামচ খেতে হবে না। আমরা সিসিএফ এ আছি, আশুতোষ কলেজের পাশে, তাই না?
হুম।
ক্যাফেতে আছি আমরা এখন, সিসিএফ, ওটা সিসিএফ তো।
আচ্ছা, তুই একটা কাজ কর, তোকে আমি একটা আইডিয়া দিচ্ছি।
সবাই দেখো, আজাহাদ্দা, নূর, রাহিল, শ্রীপর্ণা সবাই দেখো, আমরা এখন আছি আশুতোষ কলেজের পাশে ক্যাফেতে। দেখো তোমাদের কি মনে পড়ছে সেই ক্যাফের কথা? আইসক্রিম, তারপরে হচ্ছে আরো কত কি খেতাম না ওখানে।
অনেক কিছু খেতাম আমরা।
সো দেখো আমাদের লাঞ্চ তো কমপ্লিট, এখন একটু আইসক্রিম। এই দইটা খেয়েছিলি তুই?
খেয়েছিলাম, খেয়েছিলাম।
আমি পাঠিয়ে দিয়েছিলাম,
আইসক্রিমটা সত্যি ভালো রে।
Special for you today's.
Thank you.
সত্যি তাই না? মানে কাছের কেউ বিশেষ করে শ্বশুর বাড়িতে এলে কত আনন্দ, কত ভালোই না লাগে। আর সেটা আজকে তোমরা নিশ্চয়ই আমার এই ব্লগটাতে দেখতে পাচ্ছ আমি কতটা আনন্দিত। আজকে আমার বেস্ট ফ্রেন্ড এত বছর পর আমার বাড়িতে যখন আমার সঙ্গে দেখা করতে এলো। আসলে কি বলতো, ওরা ও না প্রায় সময় বাইরে বাইরে ও ঘোরে, যেহেতু একজন model তো, আর ওর বিভিন্ন জায়গায় শ্যুট থাকে, কাজ থাকে, সেই জন্য ও কলকাতাতে খুব কম সময়ের মধ্যেই থাকে। প্রায় ফোনেতে কথা হয়, ভিডিও কল হয়, বাট ওর সময় হয়তো আমার হয় না। এইভাবে আমাদের আসা যাওয়াটা আর হয়ে উঠতো না।
Chapta ching chapta ching chapta ching.
তো ফাইনালি আজকে চলে এসেছে, আমরা একটু ছাদে ঘুরে এবার আমরা সাজুগুজু করছি, কারণ হোয়াটস ইন পিয়ালিস ব্যাগ এই টপিকের উপরে একটা ভিডিও করব বলে আমরা স্পিকার বার করে নিয়েছি, সমস্ত কিছু আমরা টাচ আপ করছি, রেডি হচ্ছি।
Hello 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 hello. এই দেখা রে আমাকে, এটা দেখা, এটা দেখা, ওইটা দেখা রে গ্লাসটা।
তবে হ্যাঁ গাইজ, এই ভিডিওটা বা এই ব্লগটা দেখার জন্য কিন্তু তোমাদের কিন্তু একটু অপেক্ষা করতে হবে। এই ব্লগে কিন্তু আমি হোয়াটস ইন পিয়ালিস ব্যাগ, কি আছে পিয়ালির ব্যাগের মধ্যে সেটা কিন্তু এই ব্লগে আমি দেখাবো না, অনেকটা লেন্দি হয়ে যাবে তাহলে ভিডিওটা।
দেখো আমার হাতে চলে এসেছে পিয়ালির ব্যাগ।
টি টাইম হয়ে গেছে।
Have some tea.
Thank you. বাবা, আমার ব্যাগটা ওদিকে রাখ সোজা।
না খেয়েই বলে দিল।
আ বাবা, খা খা খা।
আমি ঠান্ডা করে খাই মা, আমার আইসক্রিম গলিয়ে খাই, চা ঠান্ডা খাই।
ফিজা তো মাস্ত চা করেছে।
এখন ঘড়ির কাঁটায় একদম সাতটা বাজে, আর আমরা কিন্তু শ্যুট কমপ্লিট করে ফেলেছি। মানে পিয়ালির ব্যাগে কি কি আছে সেটা তোমাদের দেখাবো বলে একটা ভিডিও করেছি, একটা model এর ব্যাগে কি কি থাকতে পারে, তো হোয়াটস ইন পিয়ালিস ব্যাগ, তো সেই নিয়ে যে ভিডিওটা করেছি সেটা অবশ্যই কিন্তু পরের ব্লগে থাকছে, পরের ভিডিওতে। তার জন্য কিপ ওয়াচিং Sarifa's World. এখন আমরা একটু মনের সুখে দুজনে গল্প করছি, শ্যুট কমপ্লিট হয়ে গেছে, এবার একটু গল্প করছি চা খেতে খেতে। এই দেখো আরব ঘুম থেকে উঠে পড়েছে, একটু পরেও পড়তে বসবে। আর পিয়ালিকেও এত ভালোবাসে আরব যে বলার মতো নয়। প্রত্যেক দিন পিয়ালির গলা না শুনে ও রাতে ঘুমাবে না, প্রত্যেক দিন ওকে পিয়ালির সঙ্গে কথা বলাতে হবে, দেন ও ঘুমাবে।
হুম।
গায়ে তো নীল কেন?
লর্ড শিবার গায়ের রংটা নীল কেন সেটা বুঝতে গেলে তোমাকে সবার আগে একটা জিনিস জানতে হবে, লর্ড শিবা হচ্ছে কর্পূর গরম। এবার what is the meaning of কর্পূর গরম? কর্পূর ইকুয়াল টু ক্যাম্ফর মানে কর্পূর, আর গরম মানে হচ্ছে বর্ণ, গায়ের রং। লর্ড শিবা অ্যাকচুয়ালি হচ্ছে কর্পূর গরম মানে সাদা বর্ণের। এবার লর্ড শিবা হচ্ছে গায়ের মধ্যে উনি অ্যাশ মাখেন, ছাই মাখেন, ছাই। সেই জন্য সাদা এবং গ্রে কালার মিলে নীল কালারে ওটা পরিণত হয়, সেই জন্য হচ্ছে নীল, বুঝলে?
এবার মায়ের রুমে এসে মায়ের সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করছিল, দেন যেহেতু বাড়ি চলে যাবে, আর মায়ের অ্যালবামগুলোও দেখছিল কাশ্মীরের।
এবার নিচে যেহেতু মা বসেছিল, মায়ের কাছে এলো পিয়ালি, দেন মায়ের ওই দিল্লির।
যত্ন যারা নেন না, কারণ মা ফাকে তো দেখি যে কোনো কিছুই করে না, কিন্তু অথচ এখনো কতটা প্রিটি।
হ্যাঁ, আমরা মেকআপ টেকআপ নিয়ে নিয়ে স্কিন খারাপ।
কোথায় তোর স্কিন তো মাখন পুরো।
আহা হা, বাটার।
হ্যাঁ যা ওপরে গিয়ে ঝট করে দেখে আয় বৌদির রুমে আমার কোনো কিছু আছে কিনা, আর দিদির দিদির রুমে দেখে আয় কিছু আছে কিনা, আর যে রুমটাতে বসে রেস্ট করছিলাম ওইখানেও দেখে আয় কিছু আছে কিনা আমার।
বৌদি, I am not a বৌদি।
যা ঝট করে আয়। রেখে দেবেন, ঠিক আছে? দিয়ে দিন, আমি এক্ষুনি চলে আসছি। আমার ফোনটাও এর ভেতরে রয়েছে, আপনি এখানেই থাকবেন।
জুতোটা দিয়ে ফোনটা হাতে রাখুন, আমি গাড়িতেই থাকবো কিন্তু।
বিড়ালগুলো সবকটা বিড়ালগুলোকে টাটা, গুবলু পুবলু বাবাগুলোকে আপনি যান, আপনি ঘরে আসুন।
হ্যাঁ,
না না ঠিক আছে, আসো।
আমরা যাই নদী ধারে হাঁটতে।
দোলনাটাও খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, তোর বাড়ির সব জিনিসগুলোই খুব সুন্দর সুন্দর।
Thank you for compliment.
ঠিক আছে, নদীর ধারটা ঘুরতে ঘুরতে
নিজে মুখে আমাদের বলবি তো না?
চল টাটা।
যাবে।
হ্যাঁ আসছি।
যাও না,
অফিসে নামবে দেখা করতে। হ্যাঁ হ্যাঁ, যাও
আসছি, আসবি তো?
অফিস খোলা আছে?
যাও না, দেখো না।
আয় আয় আয়।
আচ্ছা চলো, তুমিও চলো।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দাদা
এই তো বাদিকটা টান নিয়েই তো।
আমি চলে যাচ্ছি পিয়ালির সঙ্গে পিয়ালির বাড়িতে।
হ্যাঁ, পানিটা একদম গিয়ে ওই ধার দিয়ে নেমে যেতে হবে।
চল।
হ্যাঁ হ্যাঁ, না আপনাদের
গাড়িটা ওই
হ্যাঁ
ফ্যাক্টরিতে তো মনে হয় এখানে
ফ্যাক্টরির উপরে
হ্যাঁ, আমাদের
সামনেই তো।
তুলে নেবেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ফ্যাক্টরিটা পাশে।
বিকি আব্বা ফ্যাক্টরিতে আছে, ভালোই হলো। এখন আমরা ফ্যাক্টরিতে চলে এসেছি। যাবার আগে ওদের সঙ্গে দেখা করে নেবে। আর এই ফ্যাক্টরিতে দেখো একদম অন্ধকার, গাড়িটা এখানে জাস্ট গ্যারেজ করে এবার আমরা নামবো।
বন্ধ, এটা বন্ধ। তোর শ্বশুর নেই তো?
না, শ্বশুরের এটা ফ্যাক্টরি, বুঝলি?
হুম, না এখান থেকেই বুঝতে পারছি।
ভিতরটায় ঢুকলে তুই বুঝতে পারতিস সেখানে কাজ চলছে ভিতরে।
দেখ জুতো ধরে ঢুকবো না।
না না ঠিক আছে, এখানে জায়গা আছে।
না না না, নিজে চলে যাবে বলছি।
বাই বাবু,
বাই বাবু, চলো টাটা, বাই।
বাই বাই।
তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও ব্লগ দেখার জন্য কিন্তু অবশ্যই চোখ রাখতে হবে সারিফাস ওয়ার্ল্ডে। হ্যাঁ, নেক্সট ভিডিওতে কিন্তু অবশ্যই থাকছে, মানে নেক্সট ব্লগে থাকছে পিয়ালির ব্যাগে, একটা মডেলের ব্যাগে কি কি থাকে, কি কি আছে, ওর কসমেটিক্স, ওর makeup kits, each and everything তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। সো দেখতে হলে কিন্তু কিপ ওয়াচিং Sarifa's World, হ্যাঁ, don't forget. আর যারা যারা সাবস্ক্রাইব করে রাখুনি ঝটপট কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। বাই।